আসসালামু আলাইকুম। পেটের মেদ, ক্লান্তি আর খাবার পর ঘুম, এগুলো আলাদা সমস্যা না, এগুলো হচ্ছে ইনসুলিন রেজিস্ট্যান্সের ওয়ার্নিং সাইন। আমরা অনেকেই জানি না যে শরীরে এই হরমোনাল ইমব্যালেন্স চুপি চুপি তৈরি হয় বছর পর বছর ধরে, আর যখন ধরা পড়ে তখন ডায়াবেটিস, ফ্যাটি লিভার, উচ্চ রক্তচাপ সব একসাথে দেখা দেয়। তো আজকের ভিডিওতে আমরা দেখাবো আপনাদেরকে যে কি ইনসুলিন রেজিস্ট্যান্স কি, এটা কেন হয়, শরীরে কি কি সিগন্যাল দেয়, কোন টেস্ট করলে ধরা পড়ে, আর ফাংশনাল মেডিসিন কিভাবে এটাকে রিভার্স করা যায়। এই ভিডিও আপনার হেলথ আন্ডারস্ট্যান্ডিং পুরো বদলে দিতে পারে। চলুন শুরু করি। তো ইনসুলিন রেজিস্ট্যান্স কি? ইনসুলিন হলো আপনার শরীরের চাবি আর কোষ হলো তালা। আপনি কিছু খেলেই রক্তে গ্লুকোজ বাড়ে, ইনসুলিন গ্লুকোজকে কোষে ঢুকাতে সাহায্য করে। কিন্তু যখন আমাদের যে কোষগুলো গ্লুকোজ দ্বারা এত বেশি পরিপূর্ণ হয়ে যায় যে ইনসুলিন কোষের ভিতরে প্রবেশ করতে পারে না, ঠিক তখনই আমাদের রক্তে গ্লুকোজের পরিমাণ বেড়ে যায় এবং অগ্নাশয় বেশি ইনসুলিন ছাড়ে এটাকে ওভারকাম করার জন্য, ফলে রক্তে আমরা ইনসুলিন বেশি দেখতে পাই। এইটাই হচ্ছে ইনসুলিন রেজিস্ট্যান্স। যতদিন এটা থাকবে ততদিন আমাদের কোনো ওজন কমবে না, পেটের চর্বি বাড়বে, এনার্জি কমে, লিভারে ফ্যাট জমে এবং ডায়াবেটিসের রাস্তায় এক পা আমরা এগিয়ে যাচ্ছি। শরীর আমাদেরকে কি কি ওয়ার্নিং সাইন দেয় যেটা দেখে আমরা বুঝবো যে উনি ইনসুলিন রেজিস্ট্যান্সে আক্রান্ত। এক নম্বর হচ্ছে যে আমাদের পেটের মেদ, আমাদের সাধারণত অ্যাবডোমিনাল অবেসিটি দেখা যায় এবং খাবার খাওয়ার পর, বিশেষ করে দুপুরের খাবার খাওয়ার পর আমাদের বেশি বেশি ঘুম পায়, ঘন ঘন ক্ষুধা লাগে, মিষ্টি খেতে ইচ্ছে করে, সকালে উঠে খুব ক্লান্তি অনুভব করেন, অনেকে মাথা ঝিমঝিম করেন, আমরা ব্রেন ফগ বলতে পারি। আর ঘাড় বা বগলে কালো দাগ দেখা যায়, যেটা ডাক্তারি বা মেডিকেল পরিভাষায় acanthosis nigricans বলা হয়। তারপরে যারা ইনসুলিন রেজিস্ট্যান্সে ভুগতেছেন তাদের ফ্যাটি লিভার হয়, উচ্চ ট্রাইগ্লিসারাইড থাকে, টিজি লেভেল অনেক বেশি থাকে। আর মহিলাদের ক্ষেত্রে সাধারণত অনিয়মিত পিরিয়ড এবং PCOS এ আক্রান্ত হন। এগুলো আলাদা আলাদা কোনো সমস্যা নয়, এগুলো একটাই জিনিসের চিহ্ন, সেগুলো হচ্ছে ইনসুলিন রেজিস্ট্যান্স। ইনসুলিন রেজিস্ট্যান্স শুধু চিনি বেশি খাওয়ার কারণে হয় না, এটা একটা মেটাবলিক ব্রেকডাউন। মূল কারণ হচ্ছে আমরা বারবার কার্বোহাইড্রেট জাতীয় খাবারগুলো বেশি বেশি করে খাচ্ছি, দিনে 5 থেকে 6 বার নাস্তা খাচ্ছি। আর আমরা জানি যে কার্বোহাইড্রেট খাবার যত আমরা বেশি খাবো রক্তে গ্লুকোজ তত বেশি স্পাইক হবে এবং এটাকে কমানোর জন্য আমাদের ইনসুলিন বেশি পরিমাণ নিঃসরণ হবে এবং শরীর কোনো বিশ্রাম পায় না। আর বিশেষ করে হাই রিফাইন্ড কার্বোহাইড্রেট, রুটি, পরোটা, নুডলস, বিস্কুট, এগুলো ইনসুলিন স্পাইকে অনেকটাই সাহায্য করে। 2 নম্বর হচ্ছে যে ফ্যাটি লিভার, যে ফ্যাটি লিভারে যদি আমরা ফ্যাট জমে ইনসুলিন সিগন্যাল কাজ করে না, আর ঘুম কম মানে ইনসুলিন সেন্সিটিভিটি অনেকটাই কমে যায়। যারা স্ট্রেসে থাকেন তাদের আমরা জানি যে স্ট্রেস হরমোন কর্টিসল রিলিজ হয় বেশি পরিমাণ এবং এটা রক্তে গ্লুকোজকে বাড়াতে সাহায্য করে, এতে করে ইনসুলিনও বেড়ে যায়। আর হচ্ছে পেটের ব্যাকটেরিয়া যদি ইমব্যালেন্স থাকে, বিশেষ করে যাদের ডিসবায়োসিস থাকে, তাদের এই ডিসবায়োসিস থাকার কারণে বিশেষ করে খাবারগুলো আনডাইজেশন থাকে, সেখান থেকে টক্সিন রিলিজ হয় এবং কোষ ইনসুলিন সেটা রেসপন্স করতে পারে না, কোষে ইনসুলিন সেটা রেসপন্স করে না। এই কারণগুলো বিবেচনা করলে আমরা দেখি যে যে কোনো একটি যদি এগুলো থাকে সেটা ইনসুলিন রেজিস্ট্যান্সের সমস্যা সৃষ্টি করে। তো আমরা ল্যাব টেস্টে কিভাবে বুঝবো যে আপনি ইনসুলিন রেজিস্ট্যান্সে আক্রান্ত। ইনসুলিন রেজিস্ট্যান্সের জন্য আমরা সাধারণত হোমায়ার টেস্টটা করি, homeostatic medical assessment of insulin resistance, যেটা আমরা বলি যে টার্গেট সবসময় 1.5-এর নিচে রাখা লাগে। তারপরে আমরা HbA1c করতে পারি, fasting glucose, fasting insulin level দেখি, আর হচ্ছে ট্রাইগ্লিসারাইড এবং HDL এর রেশিও দেখি। তারপরে হচ্ছে আমাদের লিভার এনজাইমগুলো আমরা চেক করি, এনজাইমগুলো বাড়ছে কিনা, আর ওয়েস্ট সার্কামফারেন্স দেখি। হ্যাঁ, তো বেশিরভাগ মানুষ গ্লুকোজ নর্মাল দেখে ভাবেন যে সব ঠিক, কিন্তু প্রকৃত সমস্যা হচ্ছে ইনসুলিন বাড়লে শুরু হয় যখন গ্লুকোজ এখনো নর্মাল থাকে। এখন প্রশ্ন হতে পারে যে আমরা যদি ইনসুলিন রেজিস্ট্যান্স আক্রান্ত হই তাহলে ভয় পাওয়ার কোনো কারণ নাই, ইনসুলিন রেজিস্ট্যান্স পুরোটাই রিভার্স করা সম্ভব। তো সেজন্য আমরা পেশেন্টদেরকে কিছু খাবার খেতে একদমই নিষেধ করি, বিশেষ করে রিফাইন্ড কার্বোহাইড্রেট খেতে নিষেধ করি, গম, ভুট্টা থেকে তৈরি খাবার এবং দুধ, দুধের তৈরি খাবার, যেসব খাবার খেলে আমার কার্বোহাইড্রেট খেলে রক্তে ইনসুলিন বেশি পরিমাণ আসে, সেই খাবারগুলো আমরা কমিয়ে লো কার্ব তাদেরকে ডায়েট দেই। তাদের যে কার্বোহাইড্রেটের একটা মূল অংশ তারা ভেজিটেবলস থেকে নেবেন, ব্রাউন রাইস খেতে পারবেন। তারপরে হচ্ছে আমরা লেট নাইট ডিনারকে নিরুৎসাহিত করি, আমাদের খাবারটা রাতের 8টার ভিতর সেরে ফেলতে হবে। আর হচ্ছে বেশি করে সবুজ শাকসবজি, তারপর হচ্ছে মাছ মাংস, গুড ফ্যাট, অলিভ অয়েল, এক্ষেত্রে ইনসুলিন রেজিস্ট্যান্স কমাতে সাহায্য করে। অ্যাপেল সিডার ভিনেগার খাবার আগে এগুলো আমরা খেতে পারি। তারপরে হচ্ছে আমাদের যদি কারো লিকি গাটের সিন্ড্রোম থাকে সেক্ষেত্রে সমস্যাকে ওভারকাম করা জরুরি। সেক্ষেত্রে অনেক সময় আমরা তার লিকি গাট এর জন্য আমরা কিছু সাপ্লিমেন্ট ব্যবহার করি। আর হচ্ছে আমাদের ঘুম পর্যাপ্ত, প্রতিদিন 7 থেকে 8 ঘন্টা গভীর ঘুম খুব জরুরি। আর স্ট্রেস ম্যানেজমেন্ট করা, যারা স্ট্রেসে ভুগতেছেন তাদের জন্য ডিপ ব্রিথিং টেকনিক হেল্পফুল হতে পারে। তারা প্রতিদিন একটা সময় হাঁটতে পারেন, যার যার ধর্মীয় বিধান মানতে পারেন, মেডিটেশন করতে পারেন, যোগা করতে পারেন। তো সাধারণত এক্সারসাইজের ক্ষেত্রে আমরা বলি যে ব্রিস্ক ওয়াক, আস্তে আস্তে করে 25 মিনিট প্রতিদিন হাঁটা, আর সপ্তাহে 2 থেকে 3 দিন স্ট্রেংথ ট্রেনিং মাসেল, যেটা আমাদের ইনসুলিন সেন্সিটিভিটিকে ইমপ্রুভ করবে। সাপ্লিমেন্ট সাধারণত যদি আমাদের সেন্টারে আমরা পেশেন্টদেরকে দেই, যেমন magnesium glycinate, omega 3, vitamin D3 যদি অভাব থাকে ভিটামিন D3, তারপর হচ্ছে বারবারিন, যেটাকে বলা হয় প্রাকৃতিক মেটফরমিন, হ্যাঁ, এটাও ইনসুলিন সেন্সিটিভিটি বাড়াতে সাহায্য করে। তো ইনসুলিন রেজিস্ট্যান্স একটা ভয়ঙ্কর টার্ম আমাদের কাছে হলে এটা পুরোপুরি রিভার্স করা যায় যদি আপনি রুট কজ ঠিক করেন। সঠিক খাবার, ঘুম, স্ট্রেস কন্ট্রোল আর ব্যায়াম, এগুলোই আপনাদের ইনসুলিন রেজিস্ট্যান্স সমস্যার আসল ওষুধ। তো আমাদের ভিডিওটি লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন, যাতে আরো মানুষজন উপকৃত হতে পারে। এবং আমাদের পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।